আজকে একটা ভিডিও বানাতাম, খুব ইচ্ছে হলো তাই ভিডিও করলাম। আসলে ওরকম একটা মন মানসিকতা ছিল মানে ছিল না আমার ভিডিও করার জন্য, তারপরও করলাম। তো আজকে একটা লাতে আর্ট দিলাম। আজকে অনেক দিন পর আসলে হাত বসে যায় রেগুলার না করলে কাজ, তো সবসময় তার কাজ করি না, তাই হাতটা তেমন বসে গেছে, তেমন সুন্দর হয় না। তো আমি ফোমটা গরম করে নিচ্ছি। গরম করার পর আমি আপনাদেরকে দেখাবো কীভাবে লাতে আর্ট করতে হয়, কীভাবে স্টিম ধরতে হয়। এই স্টিমটা সবসময় এভাবে ধরবেন। যারা যারা বেরেস্তা কাজ করেন কফি শপের ভিতরে তারা জানবেন, সবাই এভাবে স্টিম ধরবেন। আসলে আমার দুধটা গরম হয়ে গেছে, আমি এখন আর্টিস্ট করব। তো যে ক্যামেরাম্যান ছিল তারা সব কিছু আমি বলে দিতে হয়, ক্যামেরা কীভাবে ধরতে হয়, কী করতে হয়। আসলে ক্যামেরাম্যান বোঝার মতন হলে সবচেয়ে সুন্দর হয় ভিডিও করতে। তো যা করছে মোটামুটি আমি আর কিছু করলাম না, এমনি ডাইরেক্ট ভিডিও করে দিলাম, আপনাদেরকে দেখানোর জন্য ছেড়ে দিলাম। তো মোটামুটি আসলে এই আর্টটা করার মতন কোনো নিয়ত ছিল না আমার, তারপরে মেরে দিছি। আসলে আপনি যেটা নিয়ত করবেন ওইটা আপনার আনতে হবে। এই আর্টিস্ট এমন একটা জিনিস। আমার নিয়ত ছিল অন্য একটা কিছু করার, তারপর এটা করে দিলাম। কেমন হলো মোটামুটি নিজেও জানি না। তো এখন আর কী করি, নিজে একটু টেস্ট করে দেখি কেমন হলো বা না হলো। আসলে খুব সুন্দর হলো, আমার কাছে লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।